বাংলাদেশি নাটকের জনপ্রিয় অভিনেতা অপূর্বর নতুন সিনেমা আসছে। 2024-এর ডিসেম্বরে ছবিটি ভারতে মুক্তি পেতে যাচ্ছে। ‘চালচিত্র’ নামের এই ছবির একটি পোস্টার প্রকাশিত হয়েছে। মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটির লুক পোস্টারে জানানো হয়েছে, বড়দিন উপলক্ষে অর্থাৎ 2024-এর 20শে ডিসেম্বর সেখানে ‘চালচিত্র' মুক্তি পাবে। এই ছবির মাধ্যমে শাকিব খান, জয়া আহসানদের পর ভারতে অভিষেক হতে চলেছে বাংলাদেশি নাটকের জনপ্রিয় এই অভিনেতার। প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশনের ফেসবুক পেজ থেকে অপূর্বর লুক পোস্টারটি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, তার নাম কেউ জানে না, কিন্তু তাকে ছাড়া খুনি ধরা অসম্ভব। ছবি সংশ্লিষ্ট ব্যক্তিরা পোস্টারে আভাস দেওয়ার চেষ্টা করেছেন, হয়তো ‘চালচিত্র’ দিয়ে অপূর্ব তার চমক দেখাবেন। প্রকাশিত লুকে দেখা যাচ্ছে অপূর্বর মুখভর্তি খোঁচা খোঁচা দাড়ি, ধূসর চোখে তাকিয়ে হাসছেন, তার চোখের ওপর থেতলে গেছে। লুক পোস্টার প্রকাশের পর দর্শকদের বিভিন্ন রকম মন্তব্য চোখে পড়ছে। একজন লিখেছেন, আর যেন অপেক্ষা করতে পারছি না, কবে যে সিনেমাটা দেখব, সেই অপেক্ষায় আছি। আরেকজন লিখেছেন, অপূর্বকে দারুণ লাগছে। আরেকজন লিখেছেন, পোস্টারে দেখে রহস্যময় মানবের মতো লাগছে। এমন বহু মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে। গেল 2024-এর অক্টোবরে ‘চালচিত্র’ সিনেমার টিজার প্রকাশিত হয়। মাত্র 40 সেকেন্ডের টিজারে টান টান রহস্যের আঁচ পাওয়া গেছে।
দুর্গাयै দুর্গপালাयै সারাयै সর্বকারিণ্यै ত্যক্यै তথৈব কৃষ্ণাयै ধূম্রাयै সততং নমঃ। অতি সংয়াতিরৌদ্রাयै নতাস্তস্यै নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠাयै দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তি।
বোঝা যাচ্ছিল, সিনেমা জুড়ে ভরপুর লুকোচুরির খেলা রয়েছে। এতে টোটা রায়চৌধুরী, রাইমা সেন, ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তীদের ভিড়ে নজর কেড়েছিলেন অপূর্ব। 2 দশকের বেশি অভিনয় জীবন অপূর্বর। এই দীর্ঘ সময়ে একটি মাত্র চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। গ্যাংস্টার রিটার্নস নামের সেই ছবির অভিজ্ঞতা অপূর্বর জন্য মোটেও সুখকর ছিল না। তবে এরপর তাকে নিয়ে একাধিক প্রযোজক পরিচালকের চলচ্চিত্র বানানোর আগ্রহ প্রকাশের খবর শোনা গিয়েছিল। কিন্তু কোনোটিকে হ্যাঁ বলেননি অপূর্ব।
গত বছরের সেপ্টেম্বরে যখন রাজি হলেন, তা আর বাংলাদেশে ছিল না। ভারতের পশ্চিমবঙ্গের প্রযোজক ও পরিচালকের আগ্রহে সেখানকার ছবিতে কাজের জন্য কথাবার্তা বলেন অপূর্ব। এরপর গল্প পছন্দ হলে ছবিটিতে অভিনয় করতে সম্মত হন। জানা গেছে, চালচিত্র সিনেমায় অপূর্ব অভিনয় করেছেন একটি রহস্যময় চরিত্রে। নির্মাতা প্রতিম জানিয়েছেন, সিনেমাটির গল্প কলকাতা শহরকে কেন্দ্র করে। পূজার আগে শহরে একের পর এক মেয়ে খুন হচ্ছে। কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার একদল অফিসার এই ক্রমিক খুনের তদন্তে নামে। তদন্ত করতে গিয়ে দেখা যায়, খুনের পরে যেভাবে শরীরগুলো সাজিয়ে রাখা হচ্ছে, তার সঙ্গে ১২ বছরের পুরনো এক মামলার মিল খুঁজে পাওয়া যায়। রহস্য উদ্ঘাটনে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এক রহস্যময় পুরুষ। এমনই একটি চরিত্রে অভিনয় করেছেন অপূর্ব। চালচিত্র ছবিতে পুলিশ কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে চার অভিনয়শিল্পী টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মাহেশ্বরী ও ইন্দ্রজিৎ বসুকে। আরও আছেন রাইমা সেন ও স্বস্তিকা দত্ত।